খুব ভালো স্বভাবের। ওকে যদি হাতি বলে কথা নেই, সব বন্য জন্তু, ওকে যদি আপনি ইরিটেট না করেন, ওকে যদি আপনি কষ্ট না দেন, আপনার কোনো ক্ষতি ওরা করবে না। এখন কলার গাছ আছে, কলার গাছটা তো ওর খাদ্য তো খেতেই পারে, কিন্তু যখন ওই কলার গাছ খেতে আসে আমরা মানে এমন হো হো হা হা করি যে ও নার্ভাস হয়ে যায়, ঘরটাই ভেঙে দিল। কিন্তু হাতির ওটা দোষ না, ওটার দোষটা আমাদের। আমরা যদি ওকে শান্তিমতো থাকতে দিই, ও আমাদের কোনো ক্ষতি করবে না। উত্তরবঙ্গ তো ধরেন আমার সেকেন্ড হোম বলতে পারেন আর কি। আসাম যদিও আমার ফার্স্ট হোম, আমি ওখানকারই, কিন্তু উত্তরবঙ্গে আমি প্রায় আসি। উত্তরবঙ্গে পাল্টো যেই গ্রামে বেরোলো সেই গ্রামের মানুষ ভাবে যে আমার এখান থেকে বেরিয়ে গেলেই ভালো, তো ও বেচারা যাবে কোথায়? আসা যাওয়ার রাস্তাগুলোতে ধরেন ইটি মানে অবস্ট্রাকশন হয়েছে আর কি, নতুন করে অনেক অবস্ট্রাকশন হয়েছে, ওই জন্যই আর কি। আর মানে জঙ্গলের ডিস্টারবেন্সটা হচ্ছে আমাদের জন্যই হচ্ছে, যার জন্য ওরা বাইরে বেরিয়ে আসছে। কারণ আমাদের যখন খাদ্যাভ্যাস চেঞ্জ হয়েছে, ওদেরও হতে পারে। আমরা ফসল অন্য অন্য লাগাচ্ছি, কিংবা কিছু মানে ফরেস্টের থেকে যথেষ্ট জিনিস আমরা এক্সট্রাক্ট করছি যেগুলো ওদের দরকার। ওরা যখন ওগুলো পায় না তখন ওরা আসে বাইরে। বলবো সখ্যতাটা রাখা ভালো, এই জন্যে রাখা ভালো, ওরা যদি না থাকে না আমরাও থাকবো না।
উত্তরের বনাঞ্চলে হাতির সংখ্যা আগের তুলনায় অনেকটাই বেড়েছে বলে জানালেন বিশিষ্ট হস্তি বিশেষজ্ঞ পার্বতী বড়ুয়া। তার সাথে খাদ্যাভ্যাস পরিবর্তনও কিছুটা রয়েছে। জঙ্গলের ঘাসপাতার পাশাপাশি নানান রকমের সবজির টানেই হাতির স্বভাবের মধ্যে কিছুটা পরিবর্তন এসেছে, যার জেরে লোকালয়ের কাছাকাছি হাতিরা থাকছে। বয়সের ভারে ক্লান্ত হওয়া হাতিরা একা থাকতেই পছন্দ করে, সেক্ষেত্রে নদী সংলগ্ন এলাকাগুলিকেই বেছে নেয় তারা। প্রাপ্তবয়স্ক হাতিদেরও দিনভর যতটা জলের প্রয়োজনীয়তা থাকে, তাতে নদী সংলগ্ন এলাকাগুলোতেই তাদের অত্যন্ত প্রিয় জায়গা। মানুষের কাছাকাছি সহাবস্থানের জেরে হাতিদের স্বভাবেই কিছুটা পরিবর্তন আসছে বলে মনে করেন পার্বতী দেবী। তবে মানুষ হাতি সহাবস্থান আগামীতে নতুন দিশা দেখাবে বলে আশাবাদী তিনি। সম্প্রতি এক অনুষ্ঠানে যোগ দিতে উত্তরবঙ্গে আসেন সদ্য পদ্মশ্রী পুরস্কার প্রাপক পার্বতী বড়ুয়া। সেখানে এসে কুনকি হাতি এবং তাদের মাহুতদের সঙ্গে সময় কাটান তিনি। জানালেন খুব তাড়াতাড়ি আবার ফিরবেন। উত্তরবঙ্গ তার দ্বিতীয় বাড়ি। এখানকার জঙ্গল ও প্রকৃতির প্রতি টান থেকেই এই এলাকায় তিনি বারবার ফিরে আসতে চান। ময়নাগুড়ি থেকে অর্ঘ্য বিশ্বাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।